দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই Jagoron Barta তে। ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশী রাষ্ট্র, দুইটি পরমাণু শক্তিধর দেশ আর দীর্ঘদিন চলে আসা উত্তেজনাপূর্বক সম্পর্ক। আজকের প্রতিবেদনে আমরা জানাবো বর্তমান সময়ে যুদ্ধ বাঁধলে কে এগিয়ে থাকবে। উত্তেজনা কখনো কম কখনো বেড়ে যায়, বিশেষ করে জম্মু কাশ্মীর ইস্যু এবং সন্ত্রাসবাদ নিয়ে দ্বন্দ্ব দুই দেশের মধ্যে দীর্ঘদিনের। কিন্তু প্রশ্ন হলো, এখন যদি যুদ্ধ হয় তাহলে কারা থাকবে উপরে? ভারতের সক্রিয় সেনা সদস্য হচ্ছে প্রায় 14 লাখ, যেখানে পাকিস্তানের রয়েছে প্রায় 6 লাখ। ভারতের যুদ্ধবিমান প্রায় 2200 এবং পাকিস্তানে রয়েছে 1300-র মতো। ভারতে রয়েছে 4700টি ট্যাঙ্ক, পাকিস্তানে রয়েছে প্রায় 2700 ট্যাঙ্ক। নৌবাহিনীতেও রয়েছে ভারত এগিয়ে, একটি বিমান বাহিনী রণতরী সহ প্রায় 285টি যুদ্ধজাহাজ। দুই দেশের কাছেই রয়েছে পরমাণু অস্ত্র। ভারতের আনুমানিক পরমাণু ওয়ারহেড সংখ্যা হচ্ছে 160 প্লাস, আর পাকিস্তানের 165-র মতো। এই জায়গায় কোনো দেশে সরাসরি এগিয়ে নেই, কারণ পরমাণু যুদ্ধ মানেই সর্বনাশ। আন্তর্জাতিক সম্পর্ক ও সমর্থন। ভারত এখন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া ও জাপানের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়েছে। পাকিস্তানের চীনের ঘনিষ্ঠ মিত্র। যুদ্ধ পরিস্থিতিতে আন্তর্জাতিক সমর্থন বড় ফ্যাক্টর। ভারতের জিডিপি 3.7 ট্রিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের জিডিপি মাত্র 370 বিলিয়ন ডলার। প্রযুক্তি, ডিফেন্স, উৎপাদন ও সাইবার শক্তিতে অনেকটাই এগিয়ে ভারত। যুদ্ধ মানেই মৃত্যু, ধ্বংস আর মানবিক বিপর্যয়। যদিও সামরিক দিক থেকে ভারত এগিয়ে, তবুও শান্তি হোক দুই দেশের ভবিষ্যৎ। আমরা চাই উত্তেজনা নয়, বন্ধুত্ব হোক আগামীর পথ।